আসসালামু আলাইকুম। আবারও আসলাম ধানের জমিতে আমার। তো এর আগে কারেন্ট পোকা লেগেছিল, তো ওইটার জন্য স্প্রে করে গিয়েছি। স্প্রে করে দেওয়ার পরে এখন আমি দেখতে এসেছি কি অবস্থা ধানের। তো আমি কি কি স্প্রে করেছি ওগুলো আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব নাম, আপনারা চাইলে ওটা স্প্রে করতে পারেন। আমার জমিতে এমন পোকা লেগেছিল, এভাবে পোকা লেগেছিল, এভাবে ফাঁক করলেও গায়ে সম্পূর্ণ এসে চলে আসতো পোকা, এত পোকা। তো একবার আমি স্প্রে করেছি, একবার স্প্রে করার সাথে সাথে আমার জমি থেকে পোকা দূর হয়ে গেছে। তো দেখেন আমার কোনো জায়গাতে কোনো সাদা কারেন্ট পোকাতে খাওয়ার কোনো ইয়া নাই, দেখেন কোনো পোকা নাই, আল্লাহর রহমতে কোনো পোকা নাই। তো আমি যেগুলো স্প্রে করেছি ওগুলা আপনারা দিতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো দেখুন আমার ধানগুলো কেমন হয়েছে। তো আমার ধানে কোনো যদি পোকা হয়ে থাকে, কোনো রোগ থাকে, তাহলে আমাকে একটু প্লিজ বলবেন, কারণ আমি নতুন কৃষক, আমি এর আগে কখনো ফসল ধান করি নাই, ধানের ফসল করি নাই। তো আমাকে একটু জানাবেন আমার ধানের গাছে কি পোকা আছে, আমাকে একটু জানাবেন। আর এই ধান, আমার ধানের নাম সপ্তাশি ধান। এই ধানের গাছগুলো অনেক বড় বড় হয়েছে এবার। তো আমাকে একটু প্লিজ জানাবেন, আমি তরুণ কৃষক, আমার তেমন অভিজ্ঞতা নাই। যারা অভিজ্ঞ আছেন তাদের একটু ভালো পরামর্শ দাবি করছি আমি। আর আমার পানির কোনো সেচের কোনো সমস্যা নেই, আমার এখানে মোটর লাগানো আছে, আর এখানে মোটরের পাইপ, আমি এখান থেকে ধানের সেচ দিয়ে থাকি। আমার কোনো পানির কোনো সমস্যা হয় না। আর নিজের যদি জমিতে কোনো মোটর বা পানি সেচের যদি কোনো ব্যবস্থা থাকে, তাহলে আপনার ফসল করে মজা আছে, আমি যা বুঝলাম নতুন হয়েও। তো আমার ধানে কোনো রোগ বালাই যদি হয়ে থাকে তাহলে আমাকে একটু প্লিজ জানাবেন। আর আমার চ্যানেলটি প্লিজ একটু ভালো পরামর্শ, ছোট ভাই হিসেবে ভালো পরামর্শ দেওয়ার জন্যে আমাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন বা ফলো করে রাখবেন, তাহলে হবে ভাই। একা একা ফসল করা খুব কষ্টকর, কেউ সাহায্য করার কেউ নাই। তো আপনারা একটু আমাকে ফলো করে আমাকে একটু ভালো ভালো পরামর্শ দিবেন। আগামীতে আমি পেঁয়াজ ফসল করব, তো ওটাতেও আমাকে একটু সাহায্য করবেন ভাই। আর আমার ধানগুলো একটু দেখে বলবেন যে কোনো রোগ আছে কি না, হ্যাঁ, সপ্তাশি ধানটা কোনো রোগ আছে কি না একটু আমাকে বলবেন। আসসালামু আলাইকুম।